India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার কালকে থেকে অর্থাৎ মন্ডে থেকে কিন্তু আরেকটা নতুন উইক শুরু হতে চলেছে। তো এই উইকে কোন কোন কোম্পানি আমরা রাডারে রাখবো এবং কোন কোন কোম্পানির কী কী হতে চলেছে সেগুলো নিয়ে মোটামুটি একটা আলোচনা করতে চলেছি। তার পাশাপাশি আমরা নিফটিকে দেখব কালকে নিফটি কীরকম ওপেন হতে পারে। তো চলুন আলোচনা শুরু করি। তো ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু ডিটেলসটা জানতে পারবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস হয়ে যাবে। স্যার নিফটি ফিফটি, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে ফ্রাইডেতে ক্লোজিং দিয়েছে কত, zero point seven seven percent closing দিয়েছে এবং ফ্রাইডেতে নিফটি ফ্রেশ হাই মেরেছে। শুধু নিফটি নয়, সেন্সেক্সও একই রকম মুভমেন্ট দেখিয়েছে এবং সেন্সেক্সও কিন্তু নতুন হাই মেরেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে নিফটি কি পড়তে পারে, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন স্যার, ডাউ জোন্সকে দেখলে দেখা যাবে ফ্রাইডেতে পজিটিভ ক্লোজ দিয়েছে, zero point six two percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং ফ্রাইডেতে কিন্তু ডাউ দেখলে দেখা যাবে বাহান্ন উইক হাই মেরেছে। কত? বাহান্ন উইক হাই হচ্ছে চল্লিশ হাজার দুশো সাতান্ন পয়েন্ট চব্বিশ, সেটা কিন্তু ফ্রাইডেতেই মেরেছে। তাহলে আমাদের নিফটি এবং সেন্সেক্স হাই মারছে, তার সাথে কিন্তু ডাউ অর্থাৎ আমেরিকার মার্কেটও কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাকেও কিন্তু পজিটিভ ক্লোজ দিয়েছে, zero point six three percent ওপরে ছিল, কোনো এক সময় ওয়ান পার্সেন্টের ওপরে কিন্তু ট্রেড করছিল, শেষে একটা প্রফিট বুকিং দেখা গেছে এবং ন্যাসড্যাককে দেখলেও দেখা যাবে কিন্তু ন্যাসড্যাক তার অল টাইম বা বাহান্ন উইক হাইয়ের কাছাকাছি চলছে। কত? আঠেরো হাজার ছয়শো একাত্তর বাহান্ন উইক হাই এবং কম ন্যাসড্যাক কিন্তু তার কাছাকাছি চলছে। তাহলে আমেরিকা থেকে কিন্তু কোনো রকম কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না। ইভেন বৃহস্পতিবার কিন্তু একটা ভালো নিউজও পাওয়া গেছিলো আমেরিকা থেকে, ইনফ্লেশন ডেটা, যেখানে ইনফ্লেশন কিন্তু অনেকটা কন্ট্রোলে রয়েছে বা কন্ট্রোলে এসছে, যেটা ফোরকাস্ট করা হয়েছিল। তারপরের দিন অর্থাৎ ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের ইনফ্লেশন ডেটা এসছে, যেখানে ফোরকাস্ট করা হয়েছিল কত? Four point eight zero, actual এসছে কত? Five point zero eight, point two eight বেশি এসছে, অনেকটাই বেশি এসছে। তাহলে কি আমাদের মার্কেট মন্ডেতে পড়তে পারে? দেখুন স্যার, আরবিআই আরবিআই এমসি এমপিসির বৈঠকে কিন্তু কি করে ইনফ্লেশন রেটটাকে কিন্তু জানায় বা এক্সপেকটেশনটা জানায়। ওভারঅল দেখলে দেখা যাবে দু হাজার চব্বিশ পঁচিশের জন্য ইনফ্লেশন রেট কত রেখেছে? ফোর পয়েন্ট ফাইভ এবং কোয়ার্টার ওয়ান জন্য ফোর পয়েন্ট নাইন। তো স্যার কোয়ার্টার ওয়ান মানে মানে স্যার কিন্তু এপ্রিল, মে, জুন, তো এই তিন মাসের ইনফ্লেশন ফোর পয়েন্ট নাইন কিন্তু এক্সপেকটেশন আছে কার? আরবিআইয়ের। তো স্যার আমরা যদি দেখি তাহলে জুন মাসে ফাইভ পয়েন্ট জিরো এইট, মেতে কী ছিল ফোর পয়েন্ট সেভেন পয়েন্ট এবং এপ্রিলে ফোর পয়েন্ট এইট থ্রি। তো স্যার তিনটেকে যোগ করলে এবং তিন দিয়ে ভাগ করলে কিন্তু কোয়ার্টার ওয়ানের ইনফ্লেশন ডেটা পেয়ে যাব। তো স্যার এই তিনটের যোগ করে যদি গড় করি তাহলে দেখলে দেখা যাচ্ছে কত eight sorry four point four point eight seven, যেটা কিন্তু আরবিআই এক্সপেক্ট করেছে সেই এক্সপেকটেশনের মধ্যেই রয়েছে। আরবিআই কত এক্সপেক্ট করেছিল? Four point nine zero. তো স্যার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আরবিআই যেটা এক্সপেক্ট করছে তার মধ্যেই রয়েছে। তাহলে বাজার কিন্তু নেগেটিভ রিয়্যাক্ট নাও করতে পারে এই ইনফ্লেশন ডেটার জন্যে। তো স্যার ওভারঅল পজিটিভ মাহল রয়েছে, তো নিফটি কিন্তু পজিটিভই যেতে পারে নেক্সট উইক আশা করা যায়। তার পাশাপাশি স্যার এফআইএস ডিআইএসের যদি ডেটা দেখি তাহলে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের ডেটা দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে ওভারঅল কিন্তু তারা কি করেছে, পারচেস করেছে কত, চার হাজার একুশ করোড় মতন। তো স্যার যদি আমরা এই মাসের দেখি এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে তারা টোটাল পারচেস করেছে কত, এক লাখ তিপ্পান্ন হাজার কোটি, আর সেল করেছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো তিরানব্বই কোটি। ওভারঅল তারা কিন্তু এখন কি করছে, পারচেস করে যাচ্ছে। তো বলতে পারেন এফআইএস এর বাপসি ঘটেছে। এবং ডিআইএসকে দেখলে দেখা যাবে ডিআইএস কী করেছে, ডিআইএস কিন্তু বারো তারিখ অর্থাৎ লাস্ট ট্রেডিং সেশনে ওভারঅল সেল করেছে কত, ষোলোশো একান্ন করোড়। এবং যদি আমরা ডিআইএস এর এই মাসের ডেটাটা পুরো দেখি তাহলে দেখলে দেখা যাবে এক লাখ একচল্লিশ হাজার নশো একাশি করোড় তারা পারচেস করেছে, সেল করেছে এক লাখ ছত্রিশ হাজার নশো ছিয়াত্তর। তো ওভারঅল দেখা যাবে ডিআইএসও কিন্তু পারচেস করেছে। তাহলে দুদিক থেকে পারচেসিং আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু আমাদের মার্কেটের জন্য বা ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ বলতে পারেন। তার পাশাপাশি আমাদের মার্কেট রেখে কিন্তু ফ্রাইডেতে ভালো পজিটিভ ক্লোজ দেওয়ার জন্য কিন্তু সহযোগিতা কে করেছে? I T sector, T C S, Infosys, HCL Tech, Wipro, L and T Mindtree, L T D S, প্রতি কটা IT সেক্টরের কোম্পানি ভালো দৌড়েছে। কেন দৌড়েছে? দেখুন টিসিএসকে দেখলে দেখা যাবে ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্টের ওপরে, কারণ টিসিএস যে রেজাল্ট প্রেজেন্ট করেছে সে রেজাল্ট কিন্তু মার্কেট যা এক্সপেক্ট করছিল তার থেকে ভালো হয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন এবং এই কোম্পানিটাও কিন্তু আমাদের মার্কেটকে উপরে নিয়ে যেতে সাহায্য করবে। শুধু এই কোম্পানি না, IT সেক্টরের সবকটা কোম্পানি। তার পাশাপাশি স্যার এইচসিএল টেকনোলজি, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ এই কোম্পানিটার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করেছে ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো স্যার রেজাল্ট কিন্তু এই কোম্পানিটা ফাটাফাটি করেছে, টিসিএস এর থেকেও কয়েক গুণ রেজাল্ট ভালো করেছে, ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির প্রফিট জাম্প করেছে, রেভিনিউ জাম্প করেছে। তো এই কোম্পানিটাও কিন্তু মন্ডেতে ধামাকা মাচাতে পারে।
যেখানে স্যার আমরা ইনফোসিসকে দেখলে দেখতে পারবো যে ইনফোসিস লাস্ট ট্রেডিং সেশনে তিন পার্সেন্টের উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? টিসিএস এর রেজাল্টের জন্য। এইচসিএল টেক রেজাল্ট ভালো করছে, এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও কিন্তু নেক্সট উইকে ভালো করতে পারে, কারণ কারণ আঠারোই জুলাই এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো স্যার আঠেরোই জুলাই অবশ্যই আমরা রেজাল্ট নিয়ে আলোচনা করব, শুধু এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু সঠিক সময় সঠিক তথ্যটা আপনার কাছে গিয়ে পৌঁছ পৌঁছবে। শুধু সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা প্রেস করতে হবে, তার সাথে অল বাটনটা প্রেস করবে, তাই নোটিফিকেশনটা কিন্তু পৌঁছে যাবে। তো এই কোম্পানিটাও কিন্তু ধামাকা মাচাতে পারে নেক্সট উইকে। দেখুন স্যার আমরা যদি ইনফোসিসের এডিআরকে দেখি তাহলে দেখলে দেখা যাবে ইনফোসিসের এডিআর কী করেছে। ইনফোসিসের এডিআর কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে আড়াই পার্সেন্টের উপরে একটা পজিটিভ ক্লোজ দিয়েছে। কেন? কারণ এইচসিএল টেকের রেজাল্ট বেরোনোর পরে কিন্তু এই কোম্পানিটা, শুধু এই কোম্পানিটা, তার পাশাপাশি স্যার উইপ্রোর এডিআরকে দেখলেও একই জিনিস দেখা যাবে, কারণ স্যার উইপ্রো এবং ইনফোসিস কিন্তু ইউএসের মার্কেটে লিস্টেড আছে। তো উইপ্রো সাড়ে তিন পার্সেন্টের ওপরে ক্লোজ দিয়েছে। কেন? এইচসিএল টেকের রেজাল্ট প্লাস টিসিএসের রেজাল্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মন্ডেতে এই দুটো কোম্পানি ভালো একটা মুভমেন্ট দেখাতে পারে। দেখুন স্যার উইপ্রো ফ্রাইডেতে আমাদের মার্কেটে সাড়ে চার পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এই কোম্পানিটাও কিন্তু নেক্সট উইকে ভালো করতে পারে। Sir IREDA, Indian Renewable Energy Development Agency Limited, কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে zero point three seven percent একটা মুভমেন্ট দেখিয়েছে। এই ইরেডার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল ফ্রাইডেতে রাত আটটা পনেরো কুড়ি এরকম নাগাদ। তো স্যার মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্ট আফলাতুন করেছে, যেটা কিন্তু কোম্পানি যে ট্রেলার দেখেছিল তাতেও বোঝা গেছিলো। তো স্যার এর ইম্প্যাক্ট কিন্তু আমরা কবে দেখতে পারি? এর ইম্প্যাক্ট কিন্তু আমরা মন্ডেতে দেখতে পারি, অর্থাৎ কালকে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখাতে পারে। কেন? কারণ কোম্পানির রেজাল্ট কিন্তু ফাটাফাটি করেছে। অলরেডি কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, এখন দেখা যাক কোম্পানিটা কী করে। দেখুন এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। তার পাশাপাশি বাজেট সামনে আসতে চলেছে, তো বাজেটের রিনিউয়াল সেক্টরে কাজ করে, রিনিউয়াল সেক্টরের জন্য কিন্তু বাজেটে একটা ক্যাপেক্স হতে পারে, তো সেটাও কিন্তু এই কোম্পানিটাকে হেল্প করছে ওপরে উঠতে ওঠানোর। স্যার ডিমার্ট বা এভিনিউ সুপারমার্ট রিটেল সেগমেন্টের লিস্টেড যেসব কোম্পানিগুলো আছে তার মধ্যে কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি, তিন লাখ করোড়ের ওপরে হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটা কেন রাডারে রাখতে বলছি? কারণ এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে স্যাটারডেতে। তো রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, আমি রেজাল্ট নিয়ে ডিসকাস করেছি, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। প্রতি কটা কোম্পানির রেজাল্ট নিয়ে যে আমি ডিসকাস করেছি, যে এই কোম্পানিগুলো এখন আলোচনা করলাম, তো স্যার এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ রেজাল্ট এই কোম্পানিটাও যথেষ্ট ভালো করেছে। এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন নেক্সট উইকের জন্য। লং টাইমের জন্য তো বেস্ট কোম্পানি, সেফলি ইনভেস্টমেন্টও বলতে পারেন। স্যার কেপিআই গ্রিন এনার্জি, তো গ্রিন এনার্জি নিয়ে কাজ করে এই কোম্পানিটা কিন্তু এখনও আন্ডার ভ্যালু রয়েছে। কেন বলবো? কারণ কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে কিন্তু তেমন কোনো চাল এখনও দেখায়নি।
এই কোম্পানিটা স্প্লিট ডিক্লেয়ার করেছিল, একটার যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু দুটো শেয়ার পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্স ডেট কবে? এক্স ডেট হচ্ছে উনিশ তারিখ, অর্থাৎ আঠেরো তারিখ। আঠেরো তারিখে যদি আপনি কোম্পানিটা বাই করেন তাহলে কিন্তু এই কোম্পানিটার স্প্লিট আপনি পাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে শুধু স্প্লিট দিচ্ছে বলে বাই করতে বলবো একদম নয়, আমি কোনো রেকমেন্ডেশন দিও না, জাস্ট ইনফরমেশন ছিল সেটা জানালাম। আর যদি লং টার্মের জন্য বলেন তাহলে বেস্ট কোম্পানি, কারণ রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে এবং ভালো কাজ করছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন এক বছরে দুশো উনত্রিশ পার্সেন্ট এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা এগারো হাজার পাঁচশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেস। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আর স্প্লিট দেওয়া হয়ে গেলে কিন্তু কোম্পানিটা এখান থেকে আরও নিচে চলে আসবে, অর্থাৎ এর হাফ হয়ে যাবে। তো তখন কিন্তু আরও সস্তা হয়ে যাবে, যেটা আপনাদের কিনতে আরও সুবিধা হবে। ভারত ইলেকট্রনিক ডিফেন্স সেগমেন্টের একটা ভালো কোম্পানি বলতে পারেন, যেই কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। প্রায় আড়াই লাখ করোড় কোম্পানিটা হচ্ছে মার্কেট ক্যাপ। যে কোম্পানিটা রাডার বলুন, এরোস্পেস বলুন, তার পাশাপাশি বিভিন্ন সেগমেন্টের কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। তো দেখুন এই কোম্পানিটা এক বছরে একশো ষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা পাঁচ বছরে দেখলে দেখা যাবে আটশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা দেড় লাখ পাঁচশো একাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার সেরকমই কোম্পানি। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া গেছিলো যে কোম্পানিটা বিদেশ থেকে কিন্তু একটা অর্ডার পেয়েছে, ছোট হলেও বিদেশ থেকে, অর্থাৎ এক্সপোর্টের একটা অর্ডার পেয়েছে। এটাই কিন্তু এই কোম্পানির জন্য একটা ব্রেকিং নিউজ বলতে পারেন, যে দেশের থেকে তো অর্ডার কন্টিনিউয়াসলি পাচ্ছি, কোম্পানিটার রিচ আস্তে আস্তে কিন্তু বিদেশেও পৌঁছাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন মন্ডেতে। স্যার টাটা পাওয়ার নিয়ে আজকেই একটা ভিডিওতে আলোচনা করেছি, যেখানে কিন্তু লং টার্মের জন্য বেস্ট কোম্পানি ডিটেলসে আলোচনা করেছি। যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন, কারণ কোম্পানি এখন যে বিজনেস করছে সেই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং লং টার্মের জন্য, অর্থাৎ মিনিমাম কুড়ি বছরের জন্য কিন্তু আপনি আরামসে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো এই কোম্পানি সম্বন্ধে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি, চলুন সেটা একটু দেখি। টাটা পাওয়ার ইনভেস্টমেন্ট করতে চলেছে করো কত? চার হাজার দুশো crore in network expansion upgrade in Orissa. তো উড়িষ্যায় কিন্তু এই কোম্পানিটা চার হাজার দুশো করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো স্যার এই নিউজটাও কিন্তু ফ্রাইডেতে এসছে এবং বাজার ক্লোজ হয়ে যাওয়ার পর দেখুন ফ্রাইডেতে এই চার হাজার দুশো পঁয়তাল্লিশ করোড় তারা ইনভেস্টমেন্ট করতে চলেছে কত? তিন থেকে চার বছরের জন্য। কিসের জন্য? একটু আগে যেটা বললাম যে কি, যে infrastructure expansion and network upgrade in Orissa.
তো স্যার কেন ইনভেস্টমেন্ট করতে চলেছে? অবভিয়াসলি কোম্পানি তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্য। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট কোম্পানি এবং নেক্সট উইকের জন্য কিন্তু আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন। স্যার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ছোট্ট করে একটু দেখে নিই যে কোন কোন কোম্পানির রেজাল্ট নেক্সট উইকে বেরোতে পারে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোম্পানি দেখুন, পনেরো তারিখে অ্যাঞ্জেল ওয়ানের বেরোবে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে কিন্তু এইচডিএফসি এএমসি এবং এইচডিএফসি লাইফ পনেরো তারিখে পাওয়া যাবে। তো তারপরে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন জিও ফাইন্যান্স পনেরো তারিখে পাওয়া যাবে এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে মহারাষ্ট্র ব্যাংকেরও কিন্তু রেজাল্ট পনেরো তারিখে পাওয়া যাবে। স্যার আলোক ইন্ডাস্ট্রি ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে, বাজাজ অটো ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে, বিএমডাব্লিউ ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে, ক্রিসিল ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে এবং তার পাশাপাশি যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে যে এলএনটি ফাইন্যান্স ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে, নেটওয়ার্ক এইটিন ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে, টিভি এইটিন ব্রডকাস্ট ষোলো তারিখে রেজাল্ট পাওয়া যাবে। এশিয়ান পেন্টের যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কত, সতেরো তারিখ। সতেরো তারিখ কিন্তু মার্কেট ক্লোজ থাকবে মহরমের জন্যে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন এলটিআই মাইন্ডট্রি সতেরো তারিখে রেজাল্ট পাওয়া যাবে। তো এলটিআই মাইন্ডট্রির পরে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে যে আবার হচ্ছে ভালো যদি রেজাল্ট বলেন তাহলে সেন্ট্রাল ব্যাংক আঠেরো তারিখে, আঠেরো তারিখে কিন্তু আমরা হ্যাভেলসের রেজাল্টও পাবো, ইন্ডিয়ান ব্যাংকের রেজাল্টও পাবো এবং ইনফোসিসের রেজাল্টও পাবো কিন্তু আঠেরো তারিখে। ঠিক আছে, এলটিটিএসের রেজাল্টও কিন্তু আমরা আঠেরো তারিখেই পাবো। তো এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু সব রেজাল্টগুলো আপনারাও পেয়ে যাবেন। প্রেসিস্টেন্স আঠেরো তারিখে রেজাল্ট পাবো, পলিক্যাপের রেজাল্ট আঠেরো তারিখে পাবো। আঠেরো তারিখে কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট কোম্পানির রেজাল্ট আছে। র্যালিস আঠেরো তারিখে রেজাল্ট পাবো। তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন আঠেরো তারিখে অতুলের অতুলের রেজাল্ট পাবো উনিশ তারিখে। তার পাশাপাশি ব্লু ডার্টের রেজাল্ট পাবো উনিশ তারিখে, বিপিসিএল উনিশ তারিখে রেজাল্ট পাবো। যদি আমরা দেখি তাহলে আইসিআইসিআই জিআই রেজাল্ট উনিশ তারিখে পাবো এবং জেএসডাব্লিউ স্টিল এটাও উনিশ তারিখে রেজাল্ট পাবো। তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে ওবরয় রিয়েলটি এটাও কিন্তু উনিশ তারিখে রেজাল্ট পাবো। পেটিএমের উনিশ তারিখে এই রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট হবে, কারণ কোম্পানির বিজনেস অনেকটাই হ্যাম্পার হয়েছে এই কোয়ার্টারে। পিভিআর আইনক্স উনিশ তারিখে, রিলায়েন্সেরও উনিশ তারিখে, রুট উনিশ তারিখে পাবো রেজাল্ট। এবং তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে যে আর কোন কোন কোম্পানির পাবো। আল্ট্রাটেক সিমেন্ট উনিশ তারিখে রেজাল্ট পাবো, ইউনিয়ন ব্যাংক উনিশ তারিখে রেজাল্ট পাবো, উইপ্রো উইপ্রো রেজাল্টও কিন্তু এই উইকেই পাওয়া যাবে, অর্থাৎ উনিশ তারিখে কিন্তু উইপ্রো রেজাল্টও পাবো। কুড়ি তারিখ স্যাটারডে, তো স্যাটারডে দিন যদি আমরা দেখি তাহলে এইচডিএফসি ব্যাংক কুড়ি তারিখে রেজাল্ট পাবো।
জেকে সিমেন্ট কুড়ি তারিখে রেজাল্ট পাবো, কোটাক ব্যাংক কুড়ি তারিখে রেজাল্ট পাবো। তো কুড়ি তারিখেও কিন্তু অনেকগুলো ভালো ভালো কোম্পানির রেজাল্ট পেতে চলছি চলেছি। আরবিআই ব্যাংক, আরবিএল ব্যাংক, যেখানে পুনাওয়ালা ফিনকন কুড়ি তারিখে রেজাল্ট পাবো। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু ইয়েস ব্যাংকের রেজাল্টও কুড়ি তারিখে আমরা পাবো। এখানে ইয়েস ব্যাংক যে ট্রেলার ডিক্লেয়ার করেছে, ট্রেলারে কিন্তু খুব ভালো তারা একটা আপডেট দিয়েছে। গোফরজের রেজাল্টও বাইশ তারিখে, সরি নেক্সট উইক চলে যাচ্ছে। তো এই হচ্ছে এই উইকের রেজাল্ট। তো এই কোম্পানিগুলো কিন্তু যাদের যাদের কাছে রয়েছে তারা নোট ডাউন করে রাখতে পারেন, কারণ রেজাল্টগুলো আমরা আলোচনা অবশ্যই করব। শুধু চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাহলে কিন্তু আপডেটটা পেয়ে যাবেন। ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন দিও নি, দেবো না। কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম লার্নিং পারপাস। তো এটাকে লার্নিং হিসেবে নেবেন, বাইসেল রেকমেন্ডেশন একদম নয়। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।